নমস্কার, আজ উনত্রিশে এপ্রিল। এই দিনটিকে বিশ্ব নৃত্য দিবস বা আন্তর্জাতিক নৃত্য দিবস হিসেবে পালন করা হয়। উনিশশো বিরাশি সাল থেকে ইউনেস্কোর পারফর্মিং আর্টসের একটি প্রধান অংশীদার ডান্স কমিটি দ্বারা এই দিনটি পালন শুরু হয়। এই দিনটি বিশ্বের সমস্ত নৃত্যশিল্পী ও নৃত্য অনুরাগীদের কাছে উদযাপনের দিন। নৃত্যের সাথে যুক্ত হওয়ার জন্য প্রতিটি মানুষকে উৎসাহিত করতে এবং বিভিন্ন ধরনের বিদেশি ও দেশীয় নৃত্যকলার সাথে পরিচিতি ও জ্ঞান লাভের জন্য এই দিনটি উদযাপন করা হয়। আসলে এই দিনটি জঁ জর্জ নুভের জন্মদিন, যিনি একজন ফরাসি ballet শিল্পী এবং যিনি আধুনিক ballet র জনক হিসেবে পরিচিত। তার জন্মদিন উদযাপনের মধ্যে দিয়েই এই নৃত্য দিবস পালন করা হয়। সর্বোপরি নৃত্যকলা পরিবেশনের সঙ্গে যারা যুক্ত সেই সব নৃত্যশিল্পী এবং যারা তা উপভোগ করতে চান তাদের সকলকে বিশ্ব নৃত্য দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন।